এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
শিক্ষার মধ্যে কেলেঙ্কারি ঘটানো হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জবাব তোমায় দিতে হবে।
আজকে আমরা এস এফ আই টি এস ইউ শিক্ষা ভবনে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার উদ্দেশ্যে ধর্ণা দিতে এসেছি। আমরা লক্ষ্য করেছি আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। টাকার বিনিময়ে বিভিন্ন কোচিং সেন্টার থেকে এই প্রশ্নপত্র বিলি হয়েছে। আমরা প্রশ্ন তুলতে চাইছি যে কেন্দ্রীয়ভাবে মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধীনে পরিচালিত একটা পরীক্ষা, এই পরীক্ষার প্রশ্নপত্র বাজারে ফাঁস হয়ে যায়। এই দপ্তরের ভেতরে ঘুঘুর বাসা রয়েছে। দপ্তরের আধিকারিকদের দুর্বলতার কারণে গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র বাজারে বিক্রি হচ্ছে। আর আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এই শিক্ষা দপ্তর ছিনিমিনি খেলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরেরও ভারপ্রাপ্ত মন্ত্রী, উনি যখন এই শিক্ষা দপ্তর পরিচালনা করেন তখন শিক্ষা দপ্তর প্রতিদিন পেছন থেকে আরো পেছনের দিকে যাচ্ছে। রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কোনো সম্বিত ফিরছে না। উনি নানা জায়গায় ঘুরে ঘুরে জ্ঞান বিতরণ করছেন। স্বপ্নের ফেরিওয়ালার মতো ত্রিপুরা রাজ্যে মেডিকেল হাব হবে, শিক্ষার হাব হবে, এই রকম কাল্পনিক কথা তুলে ধরছেন। কিন্তু ত্রিপুরা রাজ্যে শিক্ষার যা কিছু ছিল সেটাকেও তিলে তিলে ধ্বংস করে দেওয়ার জন্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন সরকার তৎপর রয়েছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা মনে করি ছাত্ররা যদি চুপ থাকে, ছাত্র সংগঠন যদি চুপ থাকে, তাহলে আগামী দিনে আরো ঘোরতর দুর্দিন নেমে আসবে। কাজেই আমরা আজকে শিক্ষা ভবনে এসেছি, আমরা তদন্তের দাবি করছি, যারা এই ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবি করছি এবং সেই সঙ্গে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণের মাধ্যমে রাজ্যের শিক্ষা ব্যবস্থার যা কিছু অর্জন তাকে ধ্বংস করার জন্যে প্রতিদিন যে পাইচারা হচ্ছে তার বিরুদ্ধে এস এফ আই টি এস ইউ লড়াই করছে। আমরা মনে করি এই সরকারের দৃষ্টিভঙ্গির কারণে, এই সরকারের দুর্বলতার কারণে আজকে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে। কাজেই আমরা এখানে প্রতিবাদ জানাতে শিক্ষা ভবনের সামনে ধর্ণা দিচ্ছি।